ক্যাম্পাসের আমরা যারা শিক্ষার্থী রয়েছি তার আমাদের যে অধিকার ফেস্টিভালের সময় আমরা আমাদের নিজের ভোট দিতে পারিনি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে কিন্তু সেখানেও আমরা ভোটার হিসেবেও অংশগ্রহণ করতে পারিনি আমাদের জীবনের প্রথম ভোট তো আমরা বলতে চাই আগামীকালের নির্বাচন এই নির্বাচনে আমাদের এই নির্বাচনের আয়োজন লগ্ন থেকে শুরু করে এখন পর্যন্ত প্রার্থীদের মাঝে দেখতে পাই আমরা প্রশাসনের কাছে গতকালকে সংবাদ সম্মেলন করে দুইটি দাবিকে সবচেয়ে বেশি হাইলাইটস করেছিলাম এক নম্বর আমাদের ক্যাম্পাসের নিরাপত্তার সাথে কোনো ধরনের বহিরাগত যেন ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে তা যেন নিশ্চিত করা হয় কিন্তু আমরা খেয়াল করেছি আজকেও ক্যাম্পাসে অসংখ্য মানুষের আনাগুন আমরা দেখেছি যাদেরকে আমরা ক্যাম্পাসে সেভাবে চিনি না আমরা বলতে চাই প্রশাসন এ ব্যাপারে আরও সতর্ক হবেন এবং আমরা বলেছিলাম যে নির্বাচনের ক্ষেত্রে যেন একটা কুইক রেসপন্স টিম গঠন করা হয় আমরা দেখেছি জাতীয় নির্বাচনেও একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকেন যিনি নির্বাচনের কেন্দ্র পরিদর্শন করেন নির্বাচনে যে কোনো ধরনের ঘটনা দুর্ঘটনাকে প্রতিরোধ করার জন্য তিনি কাজ করেন আমরা বলতে চাই যে লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে অবশ্যই নির্বাচন কমিশন ব্যবস্থা নেবেন কিন্তু নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সাথে তারা যেন একটা কুইক রেসপন্স টিম সবসময়ের জন্য রেডি রাখেন আমরা বলেছিলাম যে এই নির্বাচনের শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের ক্যাম্পাসের বাইরে অনেক বেশি অবস্থান করেন বিশেষ করে শহরে যারা থাকেন তারা অনেকেই আছেন ভোট দিতে আসতে তাদের অনেক বেশি কষ্ট হবে এজন্য আমরা বলেছিলাম যে ট্রেনের যে শিডিউল সেটা যেন বৃদ্ধি করা হয় এবং বাসের নতুন রুট তৈরি করা হয় যে রুটগুলোতে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা থাকেন আমরা বলতে চাই যে সবচেয়ে চ্যালেঞ্জিং যে জায়গাটা সেটা হলো শহর থেকে শিক্ষার্থী ভাই বোনেরা খুব স্বস্তিকর পরিবেশে তার নিজের ক্যাম্পাসে নিরাপত্তার সাথে আসবে এবং ভোট দিবে নিরাপত্তার সাথে চলে যাবে এটা প্রশাসনকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে এই জন্য যত ধরনের নিরাপত্তা প্রয়োজন প্রশাসন যেন এ ব্যাপারে অবশ্যই অবশ্যই পদক্ষেপ গ্রহণ করেন আমরা বলতে চাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত ছিল এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবাসন সংকট এখানে যাতায়াত ব্যবস্থার সুন্দর উনষাট বছর পেরিয়ে গেলেও সুন্দর কোনো ব্যবস্থাপনা হয়নি এখানকার মেডিকেল যে ব্যবস্থা সেখানে চিকিৎসার আধুনিকায়ন করা হয়নি এখানে হল ডাইনিং ক্যাফেটেরিয়ার যে খাবারের মান দরকার সেই মান হয়নি আমার মনে হয় জুলাই গণঅভ্যুত্থানে যে সকল নারীরা সামনের সারিতে নেতৃত্ব দিয়েছিল আমরা দেখেছি সে সকল নারী বোনেরা অনেকেই প্রার্থী হননি এর অন্যতম কারণ ছিল যে প্রত্যেকটি ক্যাম্পাসে যেমন হয়েছে যে সাইবার বোলিংয়ের শিকার হওয়া চট্টগ্রাম কারণেই অসংখ্য আমাদের যোগ্যতা সম্পূর্ণ বোনেরা সেখানে অংশগ্রহণ করতে ভয় পেয়েছে বলে আমার মনে হয়েছে আমি বলতে চাই যে প্রার্থী যারা হয়েছে দেখেছেন আমাদের প্যানেলের একজন প্রার্থী তিনি তাকেও কিন্তু সাইবার বুলিং এর শিকার হতে হয়েছে এই আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম তো আমরা বলতে চাই আমাদের কোনো বোন যেন কোনোভাবে যৌন হয়রানি অথবা সাইবার বুলিং এর শিকার না হয় এই প্রশাসন এবং নির্বাচন কমিশনকে তা বাস্তবায়ন করতে হবে আমরা বলতে চাই আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা তারা যেন ক্যাম্পাসে এসে সুন্দরভাবে তাদের ভোট দানের যে অধিকার তা বাস্তবায়ন করতে পারেন আমরা চাই যেই তারিখে নির্বাচন হবে সেই তারিখেই যেন ফলাফল ঘোষণা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা দেখেছিলাম নির্বাচনের দিন অনেক মিস আন্ডারস্ট্যান্ডিং গণমাধ্যমের সামনে এসেছিল যে পোলিং এজেন্ট থাকবে কি থাকবে না এখানে প্রার্থীরা যেতে পারবে কি পারবে না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমি মনে করি যে এ ব্যাপারে নির্বাচন কমিশন যতটুকু কনসার্ন দিয়েছেন আমরা সেগুলো ফলো করার চেষ্টা করব নির্বাচন কমিশন যদি মনে করেন কোনো বিষয়ে বেশি কনসার্ন দরকার অবশ্যই তা পরিষ্কারভাবে যেন কনসার্ন দেন এবং যাকশো নির্বাচনে আমরা দেখেছিলাম ভোট দেওয়ার পরে শিক্ষার্থী ভাই বোনেরা নিজের ক্যাম্পাসেই অপেক্ষা করতে হয়েছে চল্লিশ ঘন্টা তার নির্বাচনের মাত্র কয়েক হাজার ভোট গণনা করতে যে প্রহসন হয়েছে আমরা চাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জাকসূত্যে ভোটের পরিমাণ অনেক বেশি এখানে যেন কোনো ধরনের নির্বাচনের পরবর্তী সময়ে ভোট গণনার প্রহসনের শিকার আমরা আমাদের ভাই বোনেরা না হই এ ব্যাপারে নির্বাচন কমিশন অবশ্যই পদক্ষেপ গ্রহণ করবেন আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে আমরা বারো মাসে তেত্রিশ সংস্কার যে ইশতেহার দিয়েছি সেখানে নয়টি ফোকাস পয়েন্ট রেখেছি আবাসন যাতায়াত চিকিৎসা এরপরে সাইবার বোলিং যৌন হয়রানি থেকে নারীদের নিরাপত্তার জন্য সাইবার বুলিং টিম গঠন করে তা কার্যকর করা নারীদের মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা করা এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আশা করি আগামীকাল সুন্দর একটি নির্বাচন সারা বাংলাদেশ দেখবে এখন পর্যন্ত আমাদের যে অভিযোগগুলো ছিল সেই অভিযোগগুলো আমরা নির্বাচন কমিশনে লিখিত আকারে দিয়েছি এবং নির্বাচন কমিশন তাদের মতো হয়তো স্টেপ নিয়েছে আমাদের বক্তব্যে আমরা বলেছি যে বহিরাগত নিয়ে আমাদের এখন পর্যন্ত সংখ্যা আছে আমরা চাই আজ থেকে এখন থেকে বিশ্ববিদ্যালয়কে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে চার স্তরের নিরাপত্তা বেষ্টন তৈরি করা হবে তা যেন দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হয় এরকম কোন বক্তব্যের কোন ভিত্তি নেই এখন পর্যন্ত নির্বাচন কমিশন এ ব্যাপারে আমাদের কিছুই জানাননি আমি মনে করি এটা এখন পর্যন্ত আমার হাতে কিছুই আসেনি যেহেতু আমি একটা প্যানেলের প্রধান স্বাভাবিকভাবে আমার কাছে আসার কথা ছিল এরকম কিছু আমরা হাতে আমরা বলতে চাই যদি কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের অথবা কোনো সাধারণ ব্যক্তি যে কেউ যদি ক্যাম্পাসে প্রবেশ করেন সেই ক্ষেত্রে অবশ্যই প্রশাসন এটা প্রতিরোধ করা দরকার তবে প্রশাসনের পক্ষ থেকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পর্যবেক্ষক হিসেবে সম্ভবত একটা সংখ্যা আমাদের চেয়েছিলেন আমরা সেখানে একটা সংখ্যা দিয়েছি যে আমাদের প্যানেলের পক্ষ থেকে কয়েকজন পর্যবেক্ষক সেখানে থাকবেন প্রত্যেকটি প্যানেলই সেটা দিয়েছে আমার মনে হয় এই কাঠধারীর বাইরে কেউ যেন ক্যাম্পাসে কোনোভাবে প্রবেশ না করতে পারে এ ব্যাপারে নির্বাচন কমিশন দেখভাল করবেন যেহেতু আমাদের যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং যে পদ্ধতিতে ফল গণনা হবে এটা ছয় থেকে সাত ঘন্টার মধ্যে হবে আপনি যেটা বললেন তো ছয় থেকে সাত ঘন্টার মধ্যে যদি হয় চারটায় নির্বাচন শেষ হলে বারোটা বাজতে ছয় থেকে সাত ঘন্টা আমরা চাই যেন দ্রুত ফলাফল হয় আমাদের কোন ছাত্র সংগঠনের যদি কেউ অনুমতি ব্যতী রেখে ক্যাম্পাসে প্রবেশ করে নির্বাচন কমিশন তার এথিক্সের জায়গা থেকেই তার উচিত অবশ্যই ক্যাম্পাসে কাউকে অ্যালাউ না করা আমরা মনে করি ক্যাম্পাসে মাত্র যারা অনুমতি প্রাপ্ত এবং শিক্ষার্থী শিক্ষকরাই যেন থাকে আমাদের যারা এখানে এসেছেন আমরা শুনেছি আমরা এ ব্যাপারে অবশ্যই ওয়াকিফাল আছি আমার মনে হয় যে কেন্দ্রীয় সভাপতির ব্যাপারে যেটা বলেছেন ক্যাম্পাসে এসেছে এটা আমি এখন পর্যন্ত সঠিক আমি বলতে পারছি না আমাদের কেন্দ্রীয়